আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, কিছুক্ষণ পরে দুজন লোক দেখাবো। এদের এই যে মেয়েটি আসছে আমার দোকানে, এই মেয়েটির জামার কাজ করছি। আর আমার সামনে যে লোকটি দাঁড়িয়ে আছে, একজন ভদ্রলোক, সাংবাদিকের পরিচয় দিয়েছে। বরিশালের লোকেশন হলো বরিশাল বহুমুখী সিটি মার্কেট। এই লোকটি তার মেয়ের জামার মাপ নিয়ে আমার হাতার কাজ করাইছে। আমি কাজ টাজ করে দিছি। সে আমাকে আমার পারিশ্রমিক দেয়নি, সে বলছে পরে এসে দিয়ে যাবে, তার কাছে টাকা ছিল না নাকি। তো আমি মাপ টাপ নিয়ে মাপ নেওয়ার কাজ শেষ করলাম, তারপর আমার কাজ ধরলাম। এই যে কাজ ধরলাম, কাজ করলাম।
আমি তোকে ফোন ফোন দিয়ে ভাইয়া তুমি দোকানে এসো। আসলে আমার মাথা আছে, আমার হয়ে গেছে যে কোনো সময় দরকারে তুমি তোমাকে ফোন দিয়ে আসো।
আমার তো কি সব সবাই তো আছে বাবা। kawsar ভাই, আমি আর একটু চা খাই আমু, আর চা লাগবে না ভাই। আপনি কি আপনার কি আনবো? ভাই কোন কি আনবো আপনার লেগে? খাইয়ে শুনে দেবো কালকে ঢাকা সকালে, বুঝছেন? আমি কালকে ঢাকা দিয়ে আমু। ওই যে লন ইউনিভার্সিটি ভর্তি হচ্ছে তো 10 তারিখে ক্লাস, কালকে ঢাকা থেকে সকালবেলা দোয়া করে দেন ভাই। গাড়িটা নিয়ে খাও।